হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আগের থেকে অনেকটা আর কি। তার জন্যই দেখতে পাচ্ছ একটুখানি বসে আছি, বা নইলে দেখতে পারতে ঘরেই শুয়ে রয়েছি বা বসে রয়েছি আর কি, সেরকম। তো একটু বসতে অন্তত পারছি কিছুক্ষণ, তো তার জন্য বসে আছি আর কি। তো দুপুরে শুয়েছিলাম কিন্তু ঘুম আসছিল না, তো অনেকক্ষণই শুয়েছিলাম। তো ভাবলাম একটু বাইরে গিয়ে বসি, ভাল লাগছে না, বসি, তো ওর জন্য বসে আছি আর কি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে একটা লেবু গাছ, লেবু গাছে কোনো লেবু নেই, লেবু গাছে কোনো লেবু নেই, অথচ পাতা রয়েছে। আর পাতাতে খুব সুন্দর গন্ধ, কি বলবো। তো মাঝে মাঝে আর কি এখান পাতা নিয়ে যাই বাড়িতে, মানে ওই বাড়িতে। তো নিয়ে একটু কিছু কিছু রান্নায় দিলে গন্ধটা বেশ ভালো লাগে, তো ওর জন্য নিয়ে যাই। কিন্তু কোনো লেবু টেবু নেই দেখো। তো একটুখানি বাইরে আর কি বসেছি বিকেলবেলা, ভাল লাগছে না ঘরে একভাবে বসে থাকতে। আর কি বলতো, অনেকগুলো তো আর কি সেলাই হয়েছে, তো বুকের দিকটা একটা সেলাই হয়েছে, তো ওখানে একটু ব্যথা হচ্ছিল যদিও, তো ঠিক আছে, অল্প অল্প হচ্ছিল, তাই ভাবলাম থাক একটু বসি, ভাল লাগছে না ঘরের মধ্যে একভাবে বোর হয়ে যাচ্ছে একেবারে। তো তাই একটুখানি বসে আছি বাইরে, ভাল লাগছে একটু বসে থাকতে আর কি। আর ঘরে কেউ নেইও, তার থেকে বড় কথা, যদি কেউ থাকতো একটু কথা বললে ভাল লাগে, কিন্তু কেউ নেই, ভাল লাগছে না, তাই এখানে বসে আছি। এই যে। আর এই দেখো বাড়ির সামনে দেখা যাচ্ছে না যদি, ওই কোনার দিকে একটা ছোট্ট ভ্যানে করে দোকানের মতো বসেছে আর কি, মানে একটু ভাজা পোড়া টাইপের কোনো খাবার বিক্রি হয়, মানে আমি গিয়ে এখনও দেখিনি কি খাবার বিক্রি হয়। আর এটা রিসেন্ট মনে হয় বসছে কিছুদিন ধরে, এতদিন দেখিনি। আর আমি যে কদিন মানে বিয়ের আগে তো ছিলই না, এই রিসেন্ট কিছু দিন ধরে হয়তো বসছে। এই দাঁড়া, আর আমি উঠে গিয়ে যে তোমাদের দেখাবো তো যেতে পারছি না, কেন কি না অনেকক্ষণ বসে আছি, তারপরে ওখানে যাবো, মাথাটা কেমন ঝিনঝিন করে আর কি। তো এক জায়গায় বসেই রয়েছি, হাঁটাহাঁটি বেশি করলে না একটু কষ্ট হচ্ছে আপাতত।
তো আজকের মতো এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর কি, এখন উঠে ঘরে চলে যাব এবার, অনেকক্ষণ বসেছি। তো যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।